বেল্লাল আজকে আমারে ফোন দিয়া কইতাছে, টাঙ্গাইল যে নতুন একটা রেস্টুরেন্ট হইছে, মেলা ফাইন, আর রেস্টুরেন্টটা বলে মেলা ভাইরাল, উনি কি গেছিলি? আমি কই যে না, উনি তো যায় নাই, রেস্টুরেন্টটা মেলা ভাইরাল, আমি ফেসবুকে ছবি টবি দেখি। কয় আমিও যাই নাই। বেল্লাল কয় যে তাহলে নু যাই, আমরা দুজনে ঘুরে আহি গা, দিয়ে আহি গা, রেস্টুরেন্টটা কি হইছে। পরে কইলাম নু যাই। তারপরে আমরা দুজনে রেস্টুরেন্টে যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। এই রেস্টুরেন্টটা কিন্তু বেশি দিন ধরে হয় নাই, মাত্র কিছুদিন ধরে হয়েছে। তারপরে টাঙ্গাইলের মধ্যে রেস্টুরেন্টটা মেলা ভাইরাল হয়ে গেছে গা। টাঙ্গাইলের পোলাহান মনে হয় একটাও বাদ নাই যে এই রেস্টুরেন্টে যায় নাই, আমি আর আমার বন্ধুই মনে হয় বাদ আছি। পরে আমরা দেখতে দেখতে আই বললাম আমগো টাঙ্গাইলের অনেক পরিচিত একটা জায়গা মনতলা। মনতলাটাও কিন্তু রাইতে মেলা ফাইন দেখা যায়, মেলা চক্কর মক্কর লাইট জ্বলে থাকে। তারপরে আমরা আই বললাম আঙ্গো টাঙ্গাইলের ভিআইপি একটা মার্কেটে, ইহিনে কম দামে মেলা ফাইন ফাইন কাপড় পান যায়, আপনারা চাইলে কিনা নেহারে। বেলাল আর আমি আইছি ঠিক আছে, কিন্তু আমরা দুইজনের একজনে কিন্তু চিনি না এটা কোনে। তারপরে দুজনে আই পড়ছি সাহস করে খুঁজতে খুঁজতে আমরা আই পড়ছি, খুঁজতে খুঁজতে কিন্তু আমরা পাই গেছি সেই ভাইরাল জায়গাটা। আমি কিন্তু টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কথা কইতাছি, আপনারা আবার কিছু মনে করেন না, আমি কিন্তু ব্যাক ভিডিওতে টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় কথা কই। তো আমরা অবশেষে আই বললাম আঙ্গো টাঙ্গাইলের হে ভাইরাল জায়গায়। দেখেন রেস্টুরেন্টটা কত ফাইন দেখা যায়, আর ফাইন দেখা যাবই না কাঙ্গো টাঙ্গাইলের রেস্টুরেন্ট বলে কথা। আঙ্গো টাঙ্গাইলে যদি ফাইন না দেখা যায় তাহলে কি টাঙ্গাইলের মান সম্মান থাকবো? দেখেন পিছে কুত্তা টিভিতে থুইছে, আর ইনে কিন্তু বেশিরভাগ মানুষ হয় ছবি উঠপার নিগে, ইনে কিন্তু ছবি মেলা ফাইন হয়। আমিও যাই বয়ে পড়ছি। পরে একটা বই দিয়ে দিল, এই বইয়ের মধ্যে থেকে বলে কন আঁকবো আমরা কি খামো হেনা দেখান নাকবো। দিলাম একটা কুরকার গোস্ত। পরে দিয়ে সামনে একটা টেডি নাকি জানি খাড়া হয়েছে, ওরে যাই হইস করলাম কি অবস্থা ভাই, তোমার গার্লফ্রেন্ড কি বা আছে? কয় আমার গার্লফ্রেন্ড নাই, আমি টেডি, আমি মানুষ না। তারপরে আমরা আয় পড়লাম আঙ্গ সিটে, দেখি যে দিয়া গেছে, দেখি যে কুরকার গোস্ত ভাইজা দিছে, আবার উপরে জানি কি দিছে ফোটা ফোটা, হাতে আবার একটা দিছে ক্রিমের নাগাল, হেটাতে বলে বড়া বড়া খানাকবো। দেখি বড়া খাই দেখি কি বানাগে না ভালোই তো নাকি দেখি। আর আমি কিন্তু একাই খাইতেছি না, আমার বন্ধু খাইতেছে, আবার আপনারা কবেন যে ওরে থুয়ে আমি একা খাইতেছি। বন্ধুরে থেকে কিন্তু আমি কোনো সময় খাই না, হয়তো আরে দুই তিনটা কম দিব, কিন্তু একবারে না দিয়ে খামো না, আমি কিন্তু এতটা খারাপ না। তো আঙ্গ খাওয়া দাওয়া শেষ হয়ে গেল গা, আমরা তো আসলে এনে খাবার নিগা হিনে আমরা আইসি দেখপার নিগা, হ্যাঁ না খাইলেও তো এরা থাকপার দিব না, না খাইলেও কি দেখা যায়। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা বাড়ায় পড়লাম, এখন আমরা যাম গাঙ্গ বাড়ি মিহি, তারপরে আই বললাম নিচে। তো আমরা এখন যামো গাঙ্গ বাড়ি মিহি। এই বেলাল দেখেন খায় দেয় বলে ওরা না গেছে গা, হুন্ডা দিয়ে বয়ে পড়ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।